নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা বলছেন যে লাভ হচ্ছে যে ইযাআফুল হাসানাত বিআশরি আমসালিহা, যত ভালো কাজ আছে, এখানে কিন্তু নাম ধরে ধরে বলেনি, যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজগুলো কি করা হয় যে 10 গুণে বাড়িয়ে দেওয়া হয়। আশার মানে হচ্ছে 10 আর আমসাল মানে হচ্ছে গুণ। তো বিআশরি আমসালিহা 10 গুণ থেকে নিয়ে ইলা সাবআতি মিয়াতি হয়, বলছে যে 700 গুণে ওটাকে বর্ধিত করা হয়। কত গুণ? 700 গুণ। যে কোনো একটা ভালো কাজ করবে ওই 10 গুণ থেকে নিয়ে ওটা আবার 700 গুণে বাড়িয়ে দেওয়া হয়। তাই মানে ক্যালকুলেটর নিয়ে বসতে হবে যে কত হচ্ছে। তারপরে বলছেন নবীজি বলছেন ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন যে ইল্লা সাওম, শুধুমাত্র রোজাটা বাদ দিয়ে, যে রোজা রাখছি এই রোজাটা বাদ দিয়ে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজগুলো কি হচ্ছে 700 গুণে তো বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু রোজাটা বাদ, কিন্তু রোজাটা বাদ। আল্লাহ বলছেন যে ক্বাল আল্লাহ তাআলা ইল্লা সাওম, যে রোজা হচ্ছে আস-সাওম লি। ভাই সবাই মিলে তো কথা বলে, তাহলে আপনারা মাইন্ড করেন, মন খারাপ করেন না, কথা বলা যাবে, ইশারা কথা বলেন, ইশারা ইশারা কথা বলা যাবে না, ইশারা বোবারা কিভাবে কথা বলছে, কথা বলেন না, কথা বলেন না, গলার আওয়াজ সব জায়গায় বের করতে হয় না। ড্রাইভার যদি সবাই মিলে করে গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে। তা আল্লাহ বলছেন যে ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন যে ইল্লা সাওম, রোজা বাদ দিয়ে সমস্ত আমলগুলো 700 গুণে বাড়িয়ে দেওয়া হয়, আর রোজা হচ্ছে শুধুমাত্র আস-সাওম, আস-সাওম মানে হচ্ছে রোজা, আর লি মানে হচ্ছে আমার জন্য। আল্লাহ পাক বলছেন যে রোজা শুধুমাত্র আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এর বদলা আমি নিজেই দেব, রোজার বদলা আমি নিজেই দেব বা আমি নিজেই, ওয়া আনা আজজিয়া, আমি বদলা, বিহি এর মানে এই রোজা। কি কারণে বলছে ইয়াদা সে ছেড়ে দিয়েছে, শাহওয়াতাহু মনের যে আবেগ আছে, আছে কি না? শাহওয়াতের দুটো মানে হতে পারে, একটা হচ্ছে যে শারীরিক সম্পর্ক, যেটা স্বামী স্ত্রীর সম্পর্ক। তো ইয়াদাহু শাহওয়াতাহু, যে শারীরিক আভ্যন্তরীণ মনের যে আবেগ, যে শাহওয়াত আছে, সেইটাকে কি করেছে সে ছেড়ে দিয়েছে রোজার কারণে। ওয়া তাআমাহু, এবং খানা পিনা ছেড়ে দিয়েছে, কিসের জন্য? মিন আজলি, শুধুমাত্র আমার কারণে। আল্লাহ পাক বলছেন যে আমার কারণেই শুধুমাত্র রোজা রেখেছে, আমার জন্য সে শাহওয়াত ছেড়ে দিয়েছে, তার লাজ্জাত, তার আবেগ, তার অনুভূতি সব কিছু সে ছেড়ে দিয়েছে, আর খানা পিনাও ছেড়ে দিয়েছে, অন্য কারোর জন্য সে ছাড়েনি। মিন আজলি, শুধুমাত্র আমার কারণে। আচ্ছা, আমরা যে রোজাগুলো করছি, এরকম মনে হচ্ছে যে কাউকে আমরা দেখানোর জন্য রোজা করছি? মনে হচ্ছে কি? কোনোদিনই না। তারপরে ইফতারের কথা।